তোমার আর অপারেশনের দরকার নাই, কারণ আমার কাছে মনে হয় না যে এটা দেওয়া সম্ভব।
পুরো 100 কোটি টাকা দিয়ে ক্যাপ্টেন্সির দায়িত্ব পেয়েছি, তবে রোহিত শর্মাকে কেন ধরবো? আর এই কথাটার জন্যই যেন এবার হঠাৎ সংবাদ মাধ্যমে এসে হার্দিক পান্ডিয়াকে ধুয়ে দিয়েছেন বাংলাদেশের মাশরাফি বিন মুর্তজা। দর্শক, গেল বছর নিজের ইচ্ছা মতোই আইপিএল এর ক্যাপ্টেন্সি ছেড়ে দিয়েছিলেন সর্বকালের সেরা ক্যাপ্টেন রোহিত শর্মা। তবে এবার এই রোহিত শর্মার পরিবর্তে গুজরাট টাইটান্সের হয়ে 100 কোটি টাকা দিয়ে ক্যাপ্টেন্সি কিনে নিয়েছেন হার্দিক পান্ডিয়া। তবে ক্যাপ্টেন্সি পেয়ে এবার মুম্বাই ইন্ডিয়ান্সের দলের হয়ে খেলছেন হার্দিক। তবে সেই হার্দিক পান্ডিয়ার নেতৃত্বে যেন বেশ অনেকটাই জমজমাট আইপিএল লড়াই চলছে। তবে এত ভালো নেতৃত্ব দিয়ে লাভ কি, প্রায় 5টি ম্যাচের মধ্যে মাত্র একটি ম্যাচ জয় পেয়েছে গুজরাট টাইটান্স। তবে গত ম্যাচেও দেখা গিয়েছে নেতৃত্ব ছিল হার্দিক পান্ডিয়ার ভিন্ন চিত্রের, কেননা স্পষ্টভাবেই দেখা যাচ্ছে বিগত ক্যাপ্টেন্সি রয়েছে রোহিত শর্মা কোনোভাবেই যেন, এমনকি রোহিত শর্মাকে পুরো মাঠটা চক্কর দিয়েছেন এই হার্দিক পান্ডিয়া। কেননা 100 কোটি টাকাতেই তো ক্যাপ্টেন্সির দায়িত্ব পেয়েছিলেন হার্দিক পান্ডিয়া, তবে কেন সেই মাশরাফিকে ধরবেন তিনি?